ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. خلق الإنسان من علق. وقال تعالى: لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. وقال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، أو كما قال عليه الصلاة والسلام. ساحل سے لگا دو میری عشق کی سفینہ، آنکھوں سے دکھا دو میری مکہ مدینہ، آنکھوں سے دکھا دو میری مکہ مدینہ۔ میں طالب مولا ہوں، میرا عشق نرالا، जुमला जहां जिसकी तजल्ली से उजाला, जुमला जहां जिसकी तजल्ली से उजाला। সকলে একটু প্রাণ খুলে মহাব্বতের সাথে একটু দুরূদ শরীফ পড়ি ভাই, কারোর জবান বন্ধ থাকবে না। সকলে একটু দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। এতগুলো মানুষ, জিকির একটু জোরে বলা যাবে না? লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আলহামদুলিল্লাহ, বেতাগরাম মোহাম্মদিয়া কওমিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব হযরত মাওলানা আলাউদ্দিন সাহেব মাদ্দাজিল্লুহুল আলিয়া, মুহতামিম অত্র মাদ্রাসা। আলোচনা করেছেন হযরত মাওলানা সাইফুল্লাহ সাহেব, আরও আলোচনা করেছেন হযরত মাওলানা মুফতি মাহমুদ হাসান কাসেমি সাহেব। এছাড়া অন্যান্য উলামা একরাম আলোচনা করেছেন। আমার আগে আলোচনা করেছেন হযরত মাওলানা মুফতি হুমায়ুন কবির সাহেব, খুলনা।
ভাইয়ের চেহারা আমি দেখতে পারিনি, কমিটে চলে গেছে তা আল্লাহ জানে, কিন্তু খুব ভালো মানুষ এবং বহুত বড় একজন আলেম, বুজুর্গ মানুষ, ছাল লাগানো সাথী। এক বছর আল্লাহর রাস্তায় সময় লাগাইছে। আপনারা মূল্যবান আলোচনা শুনেছেন। এই রাত 10টা পর্যন্ত আপনারা বসে আছেন। হয়তো কিছু কথা যদি আল্লাহ জবান দিয়ে বের করায়, কথাগুলো আমরা বলে শুনে ইনশাআল্লাহ অল্প সময়ের ভিতরে আমরা মোনাজাত দিয়ে আজকের জীবনের শেষ মোনাজাত হয়তো হয়ে আমরা বাড়ি চলে যাব। ঠিক আছে না ইনশাআল্লাহ? আমরা কেউ উঠাউঠি করব না, কেউ ব্যস্ত হব না, কারণ এই মাহফিল আমার আপনার জিন্দেগির শেষ মাহফিল। আমার ভাই এই মোহাম্মদিয়া মাদ্রাসার সুযোগ্য মোহতামিম, যার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হয়, হযরত মাওলানা আলাউদ্দিন সাহেব কেন মাদ্রাসার মাঠ বাদ দিয়ে এখানে মাহফিল দিল? আমি তো একবার ওনার মাদ্রাসায় আসছিলাম, কোনবার জানো? একটি স্কুলের মাঠে মাহফিল হয়েছিল, তাই না? মনে আছে না? স্কুলের মাঠে মাহফিল হয়েছিল। হয়তো বৃষ্টির কারণে, কোনো সমস্যার কারণে এবার মাহফিলটা এখানে হয়েছে, কিন্তু আমাদের দিল তো আছে ওই মাদ্রাসার দিকে, ঠিক কিনা জোরে বলেন? আপনারা যত সময় আমার আলোচনা শুনবেন, আল্লাহ শোনাবে, কথা বলাবে, তত সময় একটু হা হু, একটু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ ঠিকঠাক একটু বললেন। কারণ যদি দুইজনের নাড়াচড়া থাকে তাহলে সেই ঘর সংসার ভালো হয়। না স্বামী খাটতি খাটি মরে গেল আর স্ত্রী ঘুমাই গেল, তাও জুত হয় না। হয়। আর স্ত্রী জম্মের কাটা খাটতেছে আর স্বামী জম্মের গাঁজা খাচ্ছে, ও ভালো হবে না। দুজনের মিল মহাব্বত আর দুইজনের কি থাকতে হবে? চেষ্টা থাকতে হবে, তাহলে ওই সংসারটা ভালো হবে। তো কথা বলার মালিক একমাত্র কে? জোরে বলেন। বক্তার বাপের ক্ষমতা নেই ওয়াজ করার, আল্লাহ যদি তৌফিক না দান করে। অনেক মানুষ রাস্তায় দাঁড়িয়ে আছে, বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে আছে, তারা চিন্তা করতেছে আমরা তো বিভিন্ন দোকানে বসে আমরা আলোচনা শুনতে পারতেছি। ভাই, দোকানের ঝাপের তলে যদি না যাওয়া হয় তো কিনা বেচা করে কি পাওয়া যায় না, মজা পাওয়া যায় না। আমি আমার ছোট ছেলেকে বললাম, তুই 1 কেজি মূলো কিনে নিয়ে আয়। ও বাড়ি ক্ষীরও কিনে নিয়ে চলে গেছে। কি কিনে নিয়ে চলে গেছে? ক্ষীরাই কিনে নিয়ে চলে গেছে। তাকে আমার মন মতো হলো? হলো না তো। ময়দানে আসতে হবে, আলেমদের চেহারা দেখতে হবে। সবাই যেই চরাটের পরে বসে, আমিও সেই চরাটের পরে বসবো।
এখানে আমরা কেউ বড় লোক, কেউ গরিব নয়, কেউ ভিআইপি নয়, আমরা সবাই সাধারণ মানুষ। বিশেষ করে আজকের এই মহল্লায়, এই বাজারের উপরে যে মাহফিলের ব্যবস্থা হয়েছে, এটা আল্লাহ আমাদেরকে জান্নাতে যাওয়ার জন্য একটা ওসিলা বানায় দিতে পারে। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? সবাই মিলে বলেন তো সুবহানাল্লাহ। মাশাআল্লাহ, এই তো আওয়াজ আছে। আর একটু জোরে বলেন তো নারায়ে তাকবীর। আরো জোরে নারায়ে তাকবীর। আপনাদের তো গলা একটু ভেঙে গেলেও কোনো সমস্যা নেই, আর আমাদের ভেঙে গেলে কালকে কুষ্টিয়ালারা কবে না, হুজুর আর দরকার নেই। ঠিক কি না? জোরে কন। কয় কোন তো এক বক্তা নিয়ে এসে গলা ব্যাড় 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 করে। জোরে বলেন তো নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আরো জোরে নারায়ে তাকবীর। যত নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলা যাবে, সুবহানাল্লাহ বলা যাবে, তত দিলটা কি হয় বলেন? পরিষ্কার হয়। জবানের ভিতরে যত জিকির হবে, আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ তুমি আমার এমন একটা জবান দাও যা দিয়ে আমি তোমারে ডাকতে পারি, এমন একটা চক্ষু দাও যেই চোখ দিয়ে আমি তোমার কালামুল্লাহ শরীফ দেখে দেখে পড়তে পারি। বোঝা গেল যে সমস্ত ক্ষমতার মালিক কিরা? জোরে বলেন, আল্লাহ। আমার আপনার কোনো ক্ষমতা নাই, যত ক্ষমতা আছে সব কার? এই দেখেন না, আগে যেই ছেলেটা আরবিতে আমাদের বক্তৃতা শোনালো, আমি গত 2 দিন আগে নাবারুন বাহারুল মাদ্রাসায়, দাওরা মাদ্রাসার ওয়াজ মাহফিলে গেছিলাম। তো ওখানে তিনটে ছেলে তিনটে ভাষায় বক্তৃতা দিল, আরবি, উর্দু, ইংরেজি। তো আমার মনে চাচ্ছিল যদি আল্লাহ আমারও অর্থ করে দিত, আমি ওদের এক একজনে 1 লাখ 1 লাখ টাকা করে টাকা দিয়ে আসতাম ওই জায়গায়। ছোট্ট ছোট্ট বাচ্চারা তো যে কি সুন্দর করে তারা বক্তৃতা দিল। আমরা অনেক সময় কওমি মাদ্রাসাওয়ালাদেরকে মূর্খ মনে করি, যে এরা কিছু বোঝে না, জানে না, এরা সমাজের বোঝা। কিন্তু আল্লাহ পৃথিবীতে কওমি মাদ্রাসাওয়ালাদেরকে এরকম চমকাইতেছে যে অদূর ভবিষ্যতে সারা পৃথিবী এরাই শাসন করবে। ঠিক? আর একটু আস্তে করতে হবে না জোরে করতে হবে? কতি মনে চাচ্ছে না।